আপনার বউ যদি আপনার সাথে ঝগড়া করে, আপনি শুধু হাসি মুখে যদি একবার বলেন আসসালামু আলাইকুম, স্যার ঝগড়া করতে বলেন তো আসবে না। তারপরে রেগে যাচ্ছে, এই ফান করুন আমার সাথে, আপনিও না আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, ঝগড়া করবে? সালাম কেন নবীজি বলেছেন? যাকে দেখো সালাম দাও। আপনারা সবাই মিলে আমাকে একটা সালাম দেন। এটার মানে আপনি আমি কি আপনি আমাকে কি বলেছেন জানেন? ভাইয়া আপনার বাড়ি তো এখানে না, আপনি তো অন্য জায়গার, তো আপনি নিজের এলাকায় যে এরকম সেভে থাকবেন না, এখানে তো আপনার কেউ নাই। আপনার মনে হতে পারে যে আমার তো এখানে কেউ নাই, আমি এখানে আনসেফ। আপনি বলছেন আসসালামু আলাইকুম বলে কি বলেছেন জানেন? ভাই আপনার হয়তো রক্তের কেউ নাই, কিন্তু আপনার মুসলমান ভাই আমি তো আছি, আপনার মুসলমান ভাই আমি আছি। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে আপনার জন্য নিরাপত্তার গ্যারান্টি আমি দিয়ে দিলাম। আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক, নিরাপত্তা আমি দিলাম। আমার হাত থেকে আপনি নিরাপদ, আমার পা থেকে আপনি নিরাপদ, আমার জবান থেকে আপনার নিরাপদ। আপনার সম্পদ মানে আমার সম্পদ, সুতরাং আপনি টেনশন করেন না। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে ঝগড়ারও আশঙ্কা নাই, আরও আশঙ্কা নাই, নিরাপত্তা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সালামের বেসিক জিনিস। এই পর্যন্ত কাউকে দেখছেন যে ঝগড়া করার আগে সালাম দিছে আসসালামু আলাইকুম? দেখছেন? দেখছেন? একটু জোরে বলেন না, দেখছেন? সালাম দিয়ে ঝগড়া করা যায় না যদি সালামটা দিল থেকে আসে। একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? এখানে একটা চমৎকার বিষয় মনে পড়ছে, বলবো? আচ্ছা, আপনারা জানেন আমাকে সালামটা কি বলেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, শিক্ষিত সমাজের বাইরে একটু খেয়াল করবেন। যদি আমি কবরে থাকি সালামটা কিরকম হবে? মাটির উপরের সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাটির নিচে সালাম আসসালামু আলাইকুম ইয়া হালাল, জোরে বলেন ইয়া হালাল। আচ্ছা, এবার আপনি আলেমের কবরে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল। ডাক্তারের কবরে বলেন না ভাই আসসালামু আলাইকুম ইয়া হালাল। ইঞ্জিনিয়ারের কবরে আসসালামু আলাইকুম ইয়া হালাল। সবার কবরে যখন আপনি সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। কিন্তু যখন নবীজির রওজায় আপনি যাবেন তখন কি বলবেন? আমি শুনি নাই, আওয়াজটা মনে একটু বড় হবে। নবীর রওজায় যখন যাবেন সালামটা হয়ে যায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আর কেন জোর হবেন না? আমরা আমরা তুমি তোমরা, বাস।
বাংলা জিবে তুমি, আপনি, আরবিত ইবের হদে কা, ক আকার কা, কাফ জবর কা। বাংলা জিবে আপনারা, তোমরা, ইবেরে আরবিত হদে কুম। মনত থাকব না বাজান? কা মানি হয়জন, কুম মানি হয়জন, বহুজন, কুম মানি হয়জন। আর আর বাইক কলার ফুসর করেন বহু বচন হারে হয় তিন বা তিনের অধিক মানে বহু বচন। এক হাজার জন হইলেও বহু বচন, পাঁচশো জন হইলেও বহু বচন, তিনশো জন হইলেও বহু বচন, দুইজন হইলে দুইজন হইলে দ্বিবচন, দুইজন হইলে একজন হইলে জোরন একজন হইলে এক বচন মানি আপনি, আপনি মানি কা। কেন জোর হন? আপনি মানি কা। আপনারা বহু বচন মানি কুম, বহু বচন মানি। এবার অনারা বেগুন আর ইতারা কেউ ন দিবেন, একবারে আরে দিবেন দে সালামি, একবার আর কো সালাম দন চাই, বাস বাস আবার হন আসসালামু আলাইকুম কি হইউন দে। তাই তো একজন বহু বচনকা ব্যবহার করলেন। জানিবের ধর্ম না শুধু বদ্দা, ইসলামী বুঝিবের ধর্ম। একখানা আওয়াজ দি দিয়ে শব্দ খেয়াল করিবেন। নাতিয়ে যেতে দাদারে সালাম দের আসসালামু আলাইকুম, দাদাই নাতিরে সালাম দের আসসালামু আলাইকুম, জামাই বউরে সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, স্ত্রী স্বামীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, এই ওরে সালাম দেয় আসসালামু আলাইকুম। একটু মনোযোগ দিবেন শব্দগুলা। আসসালামু আলাইকুম। মুয়াজ্জিন ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, মুক্তাদি ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, নেতা কর্মীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, কর্মী নেতাকে সালাম দেয় আসসালামু আলাইকুম। কিন্তু উম্মত যখন নবীরে সালাম দেয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা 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 আলাইকা, সুবহানাল্লাহ। কি রে আরা বেগুন উনলে কুম নবিল্লা আবার কাকাও কি আল্লাহ তো এনে বুঝতাম বুঝাইতাম চাই দিত আরে। আচ্ছা, একজন হলে যদি বহু বচন ব্যবহার করে আর যুবক ভাই অকল মাতি হন চাইবে ভুল নহব গ্রামারের টিকেল নিয়মে। এবার যেতে নাতিয়ে যেতে দাদারে, দাদা যেতে নাতিরে সালাম দিয়া আসসালামু আলাইকুম, নাতিয়ে হতে দাদা you are wrong, you are আমা অনাতি কি ভুল করলাম দে হতে তুই একজনরে কিনলে বহু বচন ব্যবহার করলা।
লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। সবাই একবার বলি মারহাবা। আপনাদের দাওয়াতকৃত মেহমান আজকের মাহফিলে মেহমানে আলা তশরিফ এনেছেন, মঞ্চে সবাই স্বাগতম জানায় একবার বলেন মারহাবা। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আমি কথা শেষের দিকে চলে যাচ্ছি। শেষ ভালো যার, জোরে বলেন, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের জন্য সিঙ্গেল মানুষ হলো ব্যবহার হয় বহু বচন, কই বচন? কিন্তু নবীর জন্য ব্যবহার হয় এক বচন। মনে রাখবেন, আবার বলছি, যেটা বাংলায় তোমরা, আপনারা, সেটা আরবিতে বলা হয় কুম, কুম। আর যেটা বাংলায় আর বাংলায় বলা হয় আপনি, সেটাকে আরবিতে বলা হয় কা। তাহলে আমরার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য ব্যবহার হয়েছে কুম শব্দটা। কি শব্দ বলেন, কি শব্দ? কুম হচ্ছে এক বচন না বহু বচন? কিন্তু আমি কয়জন, আপনি কয়জন? তো বহু বচন কেন ব্যবহার হলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো নাতি যখন ভুলটা ধরলো, দাদাই নিয়ে গেছে আলেমের কাছে। আলেমে বলে যে তুমি আসলে বুঝো না এই বিষয়টা, তুমি একের ভিতর তিন, অর্থাৎ এক বহু বচনে তো হজন লাগে, হুজুর হনা হজন, এক হতে জি, দুই,
তিনজন, তিনজন, তিন,
আর আর উদ্দন নবিল্ল কা,
একজন।
সুবহানাল্লাহ জোর হত। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, আ যে জন হবে আপনা সেই তো মদিনা, যে জন হবে আপনা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক।
আমিন।